আপনারা দেখছেন অক্সিলিয়াম প্যারিস চার্চ, কলকাতা ট্যাংরা, বড়দিন পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ।
আজ পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। সাথে আমি আছি, সাথে আছে গিন্নি। একটু সন্ধেবেলায় বেড়াতে বেরিয়েছি, সেইভাবে ঠান্ডা নেই, তবে হালকা ঠান্ডা উপভোগ করছি, মন্দ লাগছে না। ধীরে ধীরে আমরা পৌঁছে গেলাম অক্সিলিয়াম প্যারিস।
এই হচ্ছে সেই জায়গা।
এখানে দেখছি প্রচুর মানুষের ঢল। এই জায়গায় আমরা গেটের সামনে ঢুকছি ধীরে ধীরে। আমি এনাদের একটু বোর্ডটা প্রথমে দেখাই গেটে ঢোকার আগে। এই যে যে লেখা আছে দেখুন এখানে অক্সিলিয়াম প্যারিস চার্চ, এই যেটা লেখা আছে, এই হচ্ছে অক্সিলিয়াম প্যারিস চার্চ, এই হচ্ছে তার প্রতিচ্ছবি। আমি আরেকটু ঘুরিয়ে দেখাই এই অঞ্চলটাকে। এই হচ্ছে Mahendra Roy lane, Auxilium Parish church.
আমরা ভেতরে ঢুকলাম, খানিকটা আমি আমার ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি দেখুন। এরপরে আমি আরেকটু ভেতরে ঢুকবো এবং এখানকার পরিবেশ পরিস্থিতি আমি সবটাই আপনাদের সামনে তুলে ধরব, আপনারা দেখতে থাকুন।
আমরা এসেছি মহেন্দ্র রায় লেন, তপসিয়া থানা এরিয়া, অক্সিলিয়াম প্যারিস চার্চে আমরা এসেছি। এখানে প্রত্যেক বছর বিশাল ধুমধাম হয়। আজ পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই এটা বলা যেতে পারে এটি ট্যাংরা অঞ্চলে একেবারে গা ঘেঁষে বলা যেতে পারে আমাদের পাড়া। এই হচ্ছে অক্সিলিয়াম প্যারিস চার্চ। আমরা ধীরে ধীরে ভেতরে ঢোকার চেষ্টা করব। ভেতরে একটা ফাংশন হচ্ছে, সেটা আমরা দেখব বা একটু উপভোগ করব। যা যা দেখব আমরা সবটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এটি হচ্ছে অক্সিলিয়াম প্যারিস চার্চ, যেটি ট্যাংরা অঞ্চল, তপসিয়া অঞ্চল এবং বেনিয়াপুকুর অঞ্চলের ঠিক মধ্যস্থলে এই চার্চ এরিয়াটা পড়ছে। আসুন আমরা কলকাতার এই অক্সিলিয়াম প্যারিস চার্চ বিষয়ে একটু ইতিহাসের পাতায় চোখ রাখি। এটি অবস্থান করছে কলকাতা, বর্তমানে তপসিয়া থানার আওতাধীন, আগে ছিল ট্যাংরা থানার আওতাধীন। এটি কলকাতা শহরের বামুনপাড়া অঞ্চল বা মহেন্দ্র রায় লেনে অবস্থান করছে এই চার্চটি। সংঘ হচ্ছে রোমান ক্যাথলিক। বর্তমানে সদস্যপদ প্রায় বারো হাজারের কাছাকাছি।
এটি হচ্ছে খ্রিস্টানদের মেরি সাহায্য। স্থাপত্য হচ্ছে কার্যকরী অবস্থান সক্রিয়। স্থাপত্যের ধরন হচ্ছে ইতালীয় ক্যাথিড্রাল। যাজক হচ্ছে আর্চডায়োসিস, আর্চবিশপ হচ্ছে টমাস ডি সুজা, দায়িত্বে পুরোহিত জন পি চালিল। অক্সিলিয়াম প্যারিস চার্চ ভারতের কলকাতা একটি রোমান ক্যাথলিক ল্যাটিন রীতির চার্চ। এটি কলকাতার বৃহত্তম প্যারিস এবং কলকাতার আর্চডায়োসিসের একটি অংশ। উনিশশো চুয়াত্তর সালে কলকাতা শহরের উপকণ্ঠে ট্যাংরায় এই অক্সিলিয়াম প্যারিস শুরু করেছিল এবং উনিশশো বাহাত্তর সালে পর্তুগিজ চার্চের রাস্তায় মোস্ট হোলি রোজারি চার্চের ক্যাথেড্রালটি কলকাতায় আর্চডায়োসিসে ছেড়ে দিয়েছিল। এটি ছিল ক্যাথেড্রাল প্যারিসের যে সেলসিয়ানরা তাদের প্রথম উপস্থিতি শুরু করেছিলেন উনিশশো পঁচিশ সালে কলকাতা শহরে বিখ্যাত ক্যাথলিক অরফান প্রেসের সাথে। আজ অক্সিলিয়াম প্যারিস হল কলকাতার বৃহত্তম প্যারিস, যেখানে মতিঝিল চ্যাপেল সহ বেশ কয়েকটি গণকেন্দ্র রয়েছে, যেখানে কলকাতার মাদার টেরেসা তার রাস্তার মন্ত্রিত্ব শুরু করেছিলেন এই ট্যাংরা অঞ্চল থেকে। আমরা ধীরে ধীরে এবারে দোতলায় উঠব, যেখানে প্রার্থনা ঘর আছে সেখানে আমরা যাব। দেখতে পাচ্ছেন নিচে একটা ফাংশান চলছে। ধীরে ধীরে আমরা দোতলায় উঠতে উঠতে দেখুন আমি সাইড থেকে এই অক্সিলিয়াম প্যারিস চার্চের ছবিটা আমি একটু দেখাবার চেষ্টা করছি। আমরা ধীরে ধীরে দোতলায় উঠছি। একটা বোর্ড দেখতে পাচ্ছি, এখানে তো দেখতে পাচ্ছি প্রচুর মানুষের ঢল।
অক্সিলিয়াম প্যারিস, এটি হচ্ছে হল ঘর। তো যাই হোক, ভেতরে ঢোকার অনুমতি নেই যতটুকু মনে হচ্ছে। একটু তবু বাইরে থেকে আমি হলটা একটু দেখাবার চেষ্টা করব। এটি হচ্ছে যেটা বলা হয় প্রার্থনা ঘর। তো আমি ধীরে ধীরে একটু এগোবার চেষ্টা করছি, দেখি এনাদের প্রার্থনা হল কি আছে কি নেই।
সামনে দেখতে পাচ্ছি একটা মডেল, যেটি যীশু খ্রিস্টের জন্মের পর। এই ছিল দোতলার উপরে প্রার্থনা হল। এর ভেতরে এখন জনসাধারণকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমি দূর থেকে বা সামনে থেকে যতটুকু পারছি আপনাদের সামনে ওই হল ঘরের ভেতরটা আমি পজ করে দেখাবার চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দর।
আমরা ধীরে ধীরে দোতলা থেকে নিচে নামার চেষ্টা করছি। এই অক্সিলিয়াম প্যারিসের পাশে একটা মাঠ মতো আছে, যেখানে একটা মঞ্চ আছে। সেই মঞ্চ সামনের মাঠে কিছু মডেল এখানে তৈরি করা আছে। চলুন সেটা আমরা আপনাদের সামনে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠের একটা সাইড থেকে আমার ক্যামেরার সাহায্যে সেই অক্সিলিয়াম প্যারিসের প্রতিচ্ছবি। দেখুন, খুব সুন্দর, চোখ ধাঁধানো এই অক্সিলিয়াম প্যারিস চার্চটি।
অক্সিলিয়াম প্যারিসের যে মাঠ প্যারিস লাগোয়া, সেখানে কিছু মডেল আছে, প্রত্যেক বছরই হয়, এবারও হয়েছে। সেখানে আমরা এসেছি, দেখছি এখানে কি কি আছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করছি। অক্সিলিয়াম প্যারিসের এটি একটা মঞ্চ, আমি জানি এর আগেও একবার এখানে অনুষ্ঠান হয়েছিল, আমি এসেছিলাম। তা এখানে কোনো ছোট বড় অনুষ্ঠান হলে এখানেই অনুষ্ঠিত হয়ে থাকে। এটি সেই জায়গা। এখানে কি আছে একটু দেখি, কি একটা দৃশ্য ফুটিয়ে তুলেছে, একটু দেখার চেষ্টা করছি।
এটি হচ্ছে যীশু খ্রিস্টের জন্মস্থান, বা যে জায়গায় ইনি জন্মিয়েছিলেন সেই জায়গাটি এখানে তুলে ধরেছে এবং সেই মডেলটি এখানে দেখানো হয়েছে। এটিই হচ্ছে যীশু খ্রিস্টর জন্মস্থান। এই অক্সিলিয়াম প্যারিস চার্চটি যেমন দেখতে দুর্ধর্ষ, যেটা আমার চোখে নয়, নিশ্চয় আপনাদের চোখেও ভালো লাগছে। এছাড়াও দেখুন, এই পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এই চার্চ অঞ্চলে প্রচুর মেলা বসেছে, প্রচুর জিনিস, অনেক মানুষ এসে পসরা সাজিয়ে বসে আছে। সেখানে কি নেই, খাবার জিনিস থেকে শুরু করে প্রতিনিয়ত প্রতিদিন যেসব জিনিস আমাদের দরকার সেগুলো নিয়ে এখানে মেলা বসেছে, প্রচুর মানুষের সমাগম। এই ছিল আজকের পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এই অক্সিলিয়াম প্যারিস চার্চের যেমন প্রতিচ্ছবি দেখালাম, তেমনি দেখালাম এই অঞ্চলের কেনাবেচা, মানুষের আনাগোনা এবং তাদের এই অঞ্চলে মানুষের উদ্দীপনা। আমি বা কম কি, ঘুরছি ফিরছি, আমার মুখ তো চলছেই। এই হচ্ছে এর প্রতিচ্ছবি, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগছে। এতক্ষণ আপনাদের সামনে এই অক্সিলিয়াম প্যারিস চার্চটি আপনাদের সামনে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই বড়দিন উপলক্ষে সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই পুরনো বৎসরের শেষের দিকে আমরা পৌঁছে গেছি, আর কয়েকটা দিন পরেই আসবে নতুন বছর। আমি মধুসূদন পাল, আপনাদের কাছে আমি আবেদন রাখছি, আমার ইউটিউব চ্যানেলে আজ এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব সাবস্ক্রাইব করবেন, এবং আমি যথাসম্ভব দূর দূরান্ত থেকে ঐতিহাসিক, সামাজিক অথবা কোনো ভৌগোলিক অবস্থান থেকে আপনাদের সামনে আমি তুলে ধরব নিত্য নতুন কোনো ভিডিও। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি।